লিঙ্গের সাইজটা অনেকটা ছোট, আমি কি ছোট পেনিস দিয়ে আমার স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারবো? অনেক নারীরা বলে থাকেন যে আমার হাজব্যান্ডের পেনিস যদি ছোট হয় তাহলে কি আমি কি অর্গাজমের সুখ গ্রহণ করতে পারবো? প্রতিবার যৌন মিলনটা কি সুন্দর হবে? তো মূলত বিষয়টা হচ্ছে নারী এবং পুরুষের টোটাল যে বিষয়গুলো আমরা বুঝতে পারি প্রশ্ন শুনে, তারা একটা বিষয় জানতে চান যে আসলে নর্মাল লিঙ্গের সাইজ কতটা হওয়া উচিত বা কতটুকু হলে আমরা নারী পুরুষ উভয়ে যৌন মিলনের অর্গাজমের সুখটা গ্রহণ করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মূলত বিষয়টা হচ্ছে একজন পুরুষ বা একজন নারী এই পেনিস সম্পর্কে ধারণাটা কোথা থেকে প্রথম গ্রহণ করে থাকেন, এর মধ্যে অন্যতম একটা জায়গা হচ্ছে দুষ্টু বন্ধু বান্ধবের মাধ্যমে এবং পর্ন ভিডিও বা সেক্স ভিডিও দেখার মাধ্যমে। কারণ যখন কোনো নারী বা পুরুষ জীবনে প্রথম সেক্স ভিডিও দেখেন তখন দেখা যায় যে তারা এই ভিডিও দেখার মাধ্যমে, পর্ন ভিডিও দেখার মাধ্যমে যেটা দেখেন সেখানে দেখানো হয় যে একজন পুরুষের পেনিস অনেক বড়, মোটা, লম্বা, তার দীর্ঘ সময় সেক্স করতেছেন, এই বিষয়গুলো কিন্তু দেখানো হয়। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা যেটা দেখতেছি সেটা কিন্তু একটা মুভি, ওখানে যা দেখানো হচ্ছে সম্পূর্ণ কিন্তু সত্য নয়, ওখানে কিন্তু ক্যামেরার অনেক কারসাজি থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক মেল অ্যাক্টর তাদের শারীরিক ফিটনেস ভালো, চেহারা ভালো, কিন্তু তাদের পেনিস ছোট, কিন্তু ক্যামেরায় ওই জায়গাটাকে টেনে বড় করে দেখানো হয়। আবার অনেক সময় হতে পারে যে অ্যাকচুয়ালি ওই অ্যাক্টরের পেনিসটা অনেক বড়, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে তার ওই পেনিসটা বড় থাকার কারণে কিন্তু সে ওই জায়গা অভিনয় করার সুযোগ পেয়েছে বা তাকে ওই অভিনয়টা করার জন্য আসলে নেওয়া হয়েছে। এটা কিন্তু একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের যে নারীরা আছেন তারাও মনে করেন যে হাজব্যান্ডের পেনিস যদি বড়, মোটা, লম্বা না হয় তাহলে হয়তো অর্গাজমের সুখ পাবো না। কিন্তু মূলত বিষয়টা হচ্ছে এই নিজেদের নারী এবং পুরুষের শারীরিক যে গঠন বা যৌনাঙ্গের গঠন সম্পর্কে ধারণা না থাকার ফলে কিন্তু এমনটা হয়ে থাকে। আর একটা বিষয় বলবো যে আমরা অনেক সময় বন্ধু বান্ধবের দ্বারাও দেখি যে এক জায়গায় পাঁচজন বন্ধু থাকলে হয়তো তিনজনের পেনিস বড় আছে, দুজনের একটু ছোট থাকতে পারে। ঠিক একইভাবে যদি আমরা এমনটা ধরি যে ধরুন এক জায়গায় পাঁচজন মানুষ বসে আছি, একজনের কানে থেকে একজনের কান একটু বড় হতে পারে, নাক একটু বড় হতে পারে, ঠোঁট একটু বড় হতে পারে। তো এটা কিন্তু হতে পারে, এটা আল্লাহ তাআলা প্রদত্তভাবে একটা বিষয়, কিন্তু এটা নিয়ে মন খারাপের কিছু নেই। আপনাকে আল্লাহ যতটুকু দিয়েছে এতটুকুনি কিন্তু সন্তুষ্ট থাকতে হবে। আমরা যদি আমাদের এই ভারতীয় উপমহাদেশ বা বাংলাদেশ সহ এই অঞ্চলে মানুষের গড় পেনিসের সাইজ বা আকৃতি নিয়ে গবেষণার যে তথ্যটা আপনার সামনে তুলে ধরি, তাহলে যেটা দেখতে পাবো সেখানে দেখানো হচ্ছে যে আমাদের এই অঞ্চলের পুরুষের শতকরা পঞ্চাশ ভাগ পুরুষের পেনিসের গড় সাইজ হচ্ছে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চির মধ্যে, আর চল্লিশ পার্সেন্ট পুরুষের পেনিসের গড় সাইজ হচ্ছে চার থেকে সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে, আর দশ পার্সেন্ট পুরুষ আছেন, নয় পার্সেন্ট পুরুষ আছেন তাদের পেনিসের গড় দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক দুই ইঞ্চির মধ্যে, আর এক পার্সেন্ট পুরুষ আছেন যাদের পেনিসের দৈর্ঘ্য ছয় দশমিক দুই থেকে সাত ইঞ্চির মধ্যে থাকে। এটা কিন্তু সংখ্যা খুবই কম এবং এক্সেপশনাল। এখন বিষয়টা হচ্ছে হাজব্যান্ডের পেনিস যদি অনেক বড় মোটা হয় তাহলে কিন্তু অনেক সময় সুখের থেকে কষ্টটা অনুভব করে থাকেন, কারণ একজন নারীর ভ্যাজাইনার যে গঠন, সেখানে কিন্তু তাদের দুইটি জায়গা চরম স্পর্শগত জায়গা থাকে। অর্থাৎ একটা হচ্ছে তাদের ভ্যাজাইনার বাইরের দিকে থাকে, যেটাকে বলা হয় ক্লাইটোরিস। এখানে যদি মিলন সময় হাজব্যান্ড পেনিস বা লিঙ্গ মুন্ডু দিয়ে ক্লাইটোরিসে ঘর্ষণ দিতে পারেন বা ঘর্ষণ দিয়ে থাকেন, অথবা যদি হাতের আঙ্গুল দ্বারা আলতো স্পর্শ দেন, তাহলে কিন্তু স্ত্রীর চরম উত্তেজনা বা ভালো লাগা অনুভব করে থাকেন। আবার যদি এমনটা হয় যে স্ত্রী যখন পরিপূর্ণ উত্তেজিত হচ্ছে, সে উত্তেজিত অবস্থায় যদি পেনিসটা ভিতরে প্রবেশ করান এবং হাজব্যান্ডের পেনিসটা যদি ন্যূনতম তিন ইঞ্চি হয়, তাহলে কিন্তু স্ত্রী অর্গাজমের সুখ পায়। কারণ মেয়েদের চরম যে আরেকটা স্পর্শগত জায়গা, যেটাকে বলা হয় জি স্পট, এটি ভালভার একটু ভিতরে, অর্থাৎ যোনিমুখ থেকে দু থেকে আড়াই ইঞ্চি অভ্যন্তরে কিন্তু তাদের এই জি স্পটটা থাকে। এখন আপনার পেনিসটা যদি ন্যূনতম তিন ইঞ্চি হয়, তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারছেন। কারণ মূল বিষয়টা হচ্ছে যে পেনিট্রেশন কত সময় কত করতে পারছেন বা কতটা সময় নিয়ে আপনি পেনিস চালনা করতে পারছেন, এটা কিন্তু মুখ্য বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যদি পেনিসটা অনেক বড় হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মেয়েদের লাস্ট যে জায়গাটা থাকে ভ্যাজাইনার মধ্যে, এটাকে বলা হয় সার্ভিক্স। এই সার্ভিক্সে গিয়ে আঘাত লাগে, পরবর্তী তাদের কিন্তু ওখানে ব্যথা অনুভব করতে পারেন। প্রত্যেকবার তাদের যৌন মিলনটা কিন্তু পেইনফুল হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এখানে কিন্তু সার্ভিক্সে ক্যান্সার বা ক্ষতের সৃষ্টি হতে পারে, এই সমস্যা কিন্তু থাকতে পারে। কিন্তু যদি হাজব্যান্ডের পেনিসটা মোটামুটিভাবে দেখা যায় যে তিন ইঞ্চি থাকে, তাহলে কিন্তু এটা দুশ্চিন্তা কিন্তু কোনো কারণ নেই। তবে যদি কোনো পুরুষের পেনিসটা আসলে তিন ইঞ্চি ছোট থাকে, তখনই কিন্তু আসলে এটার ট্রিটমেন্টের প্রয়োজন হয় বা চিকিৎসার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা বলে থাকি প্রাথমিক অবস্থা দুইটা ট্রিটমেন্ট করার জন্য। প্রথমটি হচ্ছে খাবারের মাধ্যমে বা খাবার মেডিসিনের মাধ্যমে। এক্ষেত্রে পুষ্টিকর খাবার এবং কিছু মেডিসিন আছে যেগুলো খাওয়ার মাধ্যমে পেনিসের সঠিক আকৃতিটা আসলে চলে আসে। এই মেডিসিনগুলো নিয়মিত দেখা যায় তিন থেকে ছ মাস খেতে হয়। আর দ্বিতীয় অপশন থাকে অয়েলিং বা জেলকিং। এক্ষেত্রে কিছু অয়েল বা নির্দিষ্ট কিছু অয়েল বা জেল ব্যবহার করার মাধ্যমে একটানা তিন থেকে ছ মাস ব্যবহার করার মাধ্যমে পেনিসের আকার দেখা যায় সর্বোচ্চ হাফ ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব হয়। আর দ্বিতীয় নম্বর বিষয়টা হচ্ছে সার্জারির মাধ্যমে। যদি এমনটা হয় যে আপনার পেনিসের সাইজ তিন ইঞ্চি ছোট, সেক্ষেত্রে কিন্তু সার্জারি করতে পরামর্শ দেওয়া হয়। এবং এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, সার্জারি করার মাধ্যমে পেনিস কিছুটা বড় হয় কিন্তু কার্যক্ষমতা অনেকটা কিন্তু কমে আসে। এজন্য সার্জারিটা হচ্ছে লাস্ট অপশন, এবং যখন দেখা যাবে কোনো উপায় থাকবে না তখনই কিন্তু আমরা সার্জারি চিন্তা ভাবনা করব। তাছাড়া একজন পুরুষের পেনিস বড় এবং মোটা, এটা কিন্তু লম্বা নির্ধারণ করে শরীরের জিনগত এবং শারীরিক অবকাঠামোর উপরে, যার ফলে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে এতটুকুনি সন্তুষ্ট থাকতে হবে যদি ন্যূনতম তিন ইঞ্চি হয়। এবং ন্যূনতম তিন ইঞ্চি হলে কিন্তু স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া সম্পূর্ণভাবে সম্ভব, এবং মেয়েদেরও বুঝতে হবে যে তিন ইঞ্চি হলে সে কিন্তু যৌন জীবনে হ্যাপি হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যৌন স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।